স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদেরকে আজকের অনলাইন ক্লাসে স্বাগতম। বিষয় ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। আজকের আলোচ্য বিষয় গ্রিক সভ্যতা। উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ মনিরুজ্জামান, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, সাভার সরকারি কলেজ। ভূমিকা। মানব সভ্যতার ইতিহাসে গুরুত্বপূর্ণ সভ্যতাগুলোর অন্যতম হচ্ছে গ্রিক সভ্যতা। প্রাচীন গ্রিক সভ্যতা আজও বিশ্বের কোটি মানুষের আগ্রহ ও বিস্ময়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে। যে কোনো দিক থেকে গ্রিক সভ্যতা ঈর্ষণীয় গৌরবের অধিকারী। ইউরোপের দক্ষিণে অবস্থিত অ্যাড্রিয়াটিক ও ভূমধ্যসাগর ও ইজিয়ান সাগর দ্বারা পরিবেষ্টিত ও অসংখ্য দ্বীপাঞ্চল সম্বলিত গ্রিক সভ্যতাকে ওশেনিয়ান বা সাগরীয় সভ্যতাও বলা হয়। অন্যান্য প্রাচীন সভ্যতাগুলো ছিল নদীকেন্দ্রিক, কিন্তু গ্রিক সভ্যতা ছিল সাগরকেন্দ্রিক। হোমারীয় যুগ। গ্রিক সভ্যতা ক্রমবিকাশের আদিকালকে হোমারীয় যুগ বলা হয়। গ্রিক মহাকবি হোমারের নামানুসারে এ যুগের নামকরণ করা হয়। এ যুগে গ্রিক ক্ষুদ্র ক্ষুদ্র গ্রামীণ সংস্থা কর্তৃক কর্তৃক পরিচালিত হতো। এ যুগের গ্রিক সমাজে ধর্ম ও রাজনীতির ব্যাপক প্রভাব ছিল না। এ যুগের মূল্যবোধ পরবর্তী গ্রিক সমাজকে প্রভাবিত করেছে। খ্রিস্টপূর্ব আটশো অব্দে হোমারিক যুগের উন্মেষ ঘটে। গ্রাম সম্প্রদায়গুলো ভেঙে কালক্রমে নগররাষ্ট্রের সৃষ্টি হয়। এ নগরগুলোর মধ্যে Athens, Thebes, Megara, Sparta, Argos, Macedon ইত্যাদি প্রধান। নগররাষ্ট্রগুলো জ্ঞান বিজ্ঞান, যুদ্ধ, সংস্কৃতিতে অপরিসীম ভূমিকা রাখে। এগুলোর মধ্যে অ্যাথেন্স ছিল পূর্ণ গণতান্ত্রিক ও প্রগতিশীল। পাঁচশো চুরানব্বই খ্রিস্টপূর্বাব্দে সোলন নামক একজন সাংস্কারিক সংস্কারিক এথেন্সের সামাজিক ও রাজনৈতিক সংস্কার সাধন করেন। খ্রিস্টপূর্ব একশো পঞ্চাশ অব্দে কিস্থিনিস জনগণের সহায়তায় এথেন্সের ক্ষমতায় আসেন। তিনি অ্যাথেন্স তথা গ্রিসের গণতন্ত্রের প্রতিভূ ছিলেন। পারস্যের একামেনীয় সম্রাট সাইরাস ধ্বংসলীলা চালান। সম্রাট দারায়ুসকে খ্রিস্টপূর্ব চারশো নব্বই অব্দে গ্রিকরা ম্যারাথনের যুদ্ধে পরাজিত ও বিতাড়িত করে। এ যুদ্ধের স্মারক হিসাবে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার উদ্ভব হয়, যা বর্তমানে অলিম্পিকের অন্যতম গুরুত্বপূর্ণ ইভেন্ট। ম্যারাথনের পরাজয়ের পর দারায়ুসের পুত্র জার্জে খ্রিস্টপূর্ব চারশো আশি অব্দে গ্রিসে অভিযান চালান, কিন্তু থার্মোপোলিসের যুদ্ধে গ্রিসের নিকট পরাজিত হন।
এ বিজয়ে গ্রিসে গণতন্ত্র আরও সুদৃঢ় হয়ে এশিয়া মাইনর পর্যন্ত ছড়িয়ে পড়ে। দেশত্ববোধে উজ্জীবিত গ্রিকরা অ্যাথেন্সের নেতৃত্বে একটি সমৃদ্ধশালী সমাজ ও রাষ্ট্র গড়ে তোলে। বিকশিত গণতন্ত্র ও সমাজকে আরও চূড়ান্ত শিখরে আরোহণ করান বিখ্যাত পেরিক্লিস। এ সময় গ্রিসে গণতন্ত্র, স্থাপত্যকলা ও জ্ঞান বিজ্ঞানের চরম বিকাশ ঘটে। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে গ্রিসের দুটি শক্তিশালী নগররাষ্ট্র অ্যাথেন্স ও স্পার্টার বিরোধের জের ধরে পেলোপনেসীয় যুদ্ধ বাধে। এ যুদ্ধে সমরবাদী স্পার্টার নিকট অ্যাথেন্সের পতন ঘটলে হেলেনিক সভ্যতার পতন ঘটে। রাজা ফিলিপ ও তার পুত্র আলেকজান্ডার গ্রিসের হেলেনিস্টিক যুগের সভ্যতা ও সংস্কৃতিকে উৎকর্ষিত করেন। তাদের পিতাপুত্রের ও পরের উত্তরাধিকারীদের আমলে গ্রিক সভ্যতা ও সংস্কৃতির সাথে প্রাচ্য সংস্কৃতির মিশ্রণে এক নতুন যুগের সূচনা হয়। মিশরের আলেকজান্দ্রিয়া নগরী ছিল এ সভ্যতা ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু। ধর্ম। হোমারিক যুগের ধর্মীয় গোঁড়ামি বা আচার অনুষ্ঠান তেমন ছিল না। গ্রিকদের ধর্ম বিশ্বাস ছিল প্রবল। তাদের দেবদেবীর সংখ্যাও ছিল অনেক। তাদের বিশ্বাস ছিল এসব দেবদেবী তাদের ভাগ্য নিয়ন্তা। বহু দেবতায় বিশ্বাসী গ্রিকগণ মনে করত যে তাদের দেবতারা অলিম্পাস পর্বতে বসবাস করে। তাদের দেব দেবতাদের মধ্যে শক্তিমান ছিলেন দেবরাজ জিউস। তিনি আকাশের দেবতা, বজ্র বৃষ্টি ছিল যার আজ্ঞাবহ। বনের দেবতা সেটার, ঝর্ণার দেবতা নিমক, মদের দেবতা ডায়োনিসিয়াস, সমুদ্রের দেবতা পসিডেন, চারু ও সৌন্দর্যের দেবতা অ্যাপোলো। তারা অসৎ কর্মের জন্য নরকবাসের কথা জানত। হেডেস ছিলেন নরকের অধিষ্ঠাতা। ধর্মমন্দিরে দেবমূর্তি রাখা হতো। উৎসবের সময় মূর্তির গায়ে পরানো হতো পরিচ্ছন্ন কাপড়। ডেলোস দ্বীপের ডেলফির মন্দির ছিল সর্বাপেক্ষা বিখ্যাত। রাষ্ট্রের নির্দেশ মতো পুরোহিতরা ধর্মীয় দায়িত্ব পালন করত। দর্শন। গ্রিক দর্শন বিশ্বের দর্শন ও সভ্যতাকে প্রভাবিত করেছে। সৃষ্টি ও সৃষ্টির রহস্য উন্মোচনে গ্রিসের দর্শন চর্চা শুরু হয়। গ্রিক দর্শনে যারা উল্লেখযোগ্য অবদান রেখেছেন তাদের মধ্যে Heraclitus, Thales, Pythagoras, Socrates, Plato, Aristotle, Alexander অন্যতম। এ সময়ে যুক্তিবাদী দার্শনিক গোষ্ঠী সফিস্টদেরও আগমন ঘটে। পেরিক্লিস এদের অনুসারী ছিলেন। সক্রেটিস সক্রেটিস সত্য প্রকাশ্যে অনড় থেকে অকাতরে মৃত্যুবরণ করেন। তার অমর উক্তি নো দাই সেলফ যুগ যুগান্তরের মানুষের জন্য অমিয় পাথেয়। প্লেটোর রিপাবলিক, অ্যারিস্টটলের পলিটিক্স গ্রন্থদ্বয় দার্শনিকতার ভরপুর। প্লেটো ছিলেন আদর্শ রাষ্ট্রের স্বাপ্নিক।
সাহিত্য। সাহিত্য ক্ষেত্রে গ্রিকদের অসামান্য অবদান রয়েছে। হোমারের মহাকাব্য ইলিয়ড ও ওডিসিতে গ্রিক জীবনের উল্লেখ। এ সময়ে গীতিকাব্য ও লোকগাথায় সুলেন, মিসনার্মাস, থিওগনিস, হুমিয়াড, পিন্ডার্স ক্ষেত্রে প্রভূত সাহিত্য খ্যাতি অর্জন করে। এ যুগে অনেক বিখ্যাত নাটক রচিত হয়। এ যুগের বিখ্যাত নাট্যকার একিলাসের বিখ্যাত কর্ম প্রমিথিউস ও আগামেনন। সাফোক্লিস এ সময়ে একশোটি বেশি নাটক লিখেন, তন্মধ্যে অ্যান্টিগনে, ইলেকট্রা, ইদিপাস অন্যতম। প্রাচীন বিশ্ব সংস্কৃতির ক্ষেত্রে গ্রিকদের অন্যতম অবদান ছিল রঙ্গমঞ্চ তৈরি। ইতিহাস। ইতিহাসে সব শব্দের প্রতিশব্দ হিস্ট্রি শব্দটি গ্রিক ভাষার প্রতিশব্দ। ইতিহাস শাস্ত্রের জনক ছিলেন গ্রিসের ঐতিহাসিক হেরোডোটাস। অন্য খ্যাতিমান ইতিহাসবিদ ছিলেন থুকিডাইডিস। তাকে বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক বলা হয়। জেনোফারও বিখ্যাত ঐতিহাসিক ছিলেন। অলিম্পিক প্রাচীন ও ও আধুনিক সংস্কৃতির ক্ষেত্রে গ্রিসের অন্যতম শ্রেষ্ঠ অবদান অলিম্পিক ক্রীড়া উৎসব, যা অদ্যাবধি শান শওকতের সাথে টিকে আছে। নগররাষ্ট্রগুলোর মধ্যে সৌহার্দ্য ও সংস্কৃতি বৃদ্ধির লক্ষ্যে সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে এ ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। গ্রিসের অলিম্পিয়ার চার বছর পর পর এ খেলা অনুষ্ঠিত হতো। নগররাষ্ট্রগুলোর শ্রেষ্ঠ ক্রীড়াবিদরা এ আয়োজনে যোগদান করতেন। অলিম্পিক খেলার মাসকে পবিত্র মনে করা হতো বলে এ মাসে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ ছিল। খেলার সূত্রে নগররাষ্ট্রগুলোর মধ্যে আন্তঃসম্প্রীতি গড়ে ওঠে। স্থাপত্য, ভাস্কর্য ও শিল্পকলা। স্থাপত্যবিদ্যায় গ্রিকরা অপূর্ব দক্ষতা দেখায়। রাজপ্রাসাদ, প্যাভিলিয়ন, বাসগৃহ, লাইব্রেরি, মিউজিয়াম, ব্যায়ামাগার, আলোকগৃহ, থিয়েটার, মন্দির ইত্যাদি গ্রিক স্থপতিগণ সুন্দরভাবে তৈরি করতেন ও সাজাতেন। ইমারত নির্মাণে করিন্থিয়াস কলাম, মেঝেতে মোজাইক ও দেয়ালে ছবি অঙ্কনের রীতি ছিল। গ্রিক সমাজে ভাস্কর্যের ভাস্করদের যথেষ্ট মর্যাদা ছিল। গ্রিকরা মনে করত তাদের দেবতারা মানুষের মতো দেহধারী, তাই দেবতার মূর্তি গড়তে গিয়ে ভাস্করগণ মানুষের মূর্তি গড়ায় দক্ষ হয়ে ওঠে। এ সময়ের খ্যাতিমান ভাস্কর হচ্ছেন মাইবন, ফিদিয়াস ও প্রাক্সিটেলেস অন্যতম। সত্তর ফুট উচ্চতা বিশিষ্ট দেবী অ্যাথেনার মূর্তি যুগ যুগান্তের বিস্ময় বলে বিবেচিত, যা দর্শনার্থী মাত্রকে বিমোহিত করে। শিক্ষা। হোমারীয় যুগের শেষার্ধে ফিনিশীয় লিপির সাথে গ্রিকদের পরিচয় ঘটে। ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণ যুক্ত করে গ্রিকরা চব্বিশ অক্ষরে বর্ণমালা উদ্ভাবন করে। গ্রিক শিশুগণ সাত বছরে পাঠশালায় যেত।
কৃষক ও কারিগরদের কারিগরের সন্তানেরা প্রাথমিক শিক্ষা পেত। ধনীর ছেলেরা আঠারো বছর পর্যন্ত শিক্ষা লাভ করত। দাসদের সন্তানদের জন্য বিদ্যালয়ের দ্বার বন্ধ ছিল। গ্রিসে জ্ঞান বিজ্ঞানের অগ্রগতির ক্ষেত্রে দার্শনিকদের অপরিসীম অবদান রয়েছে। জেনোর স্কুল এবং এপিকিউবাসের স্কুল ছিল জ্ঞান বিজ্ঞানের চর্চার প্রধান দুটি কেন্দ্র। পেরিক্লিস যুগে উঁচু শ্রেণীর জনগণের প্রায় সবাই লিখতে ও পড়তে জানত এবং স্বল্প সংখ্যক লোক গবেষণা কাজেও নিযুক্ত থাকত। হেলেনিস্টিক যুগে আলেকজান্দ্রিয়া, পারগামাম, অ্যাথেন্স, অ্যান্টিয়ক এবং টারসাসে সংযোজন ঘটে, যাতে বহু মূল্যবান গ্রন্থের লাইব্রেরি স্থাপিত হয়েছিল। চিত্রশিল্প। প্রথম দিকে গ্রিক শিল্প চিত্রশিল্পীরা বিভিন্ন প্রকার চিত্তাকর্ষক বিষয় অঙ্কন করতেন। চিত্রশিল্পী ডুবিস, অ্যাজাক ও ওডোসাসের মধ্যে সংঘটিত সংঘর্ষ সুন্দরভাবে চিত্রিত করে শ্রেষ্ঠত্ব অর্জন করেন। আলেকজান্ডারের দরবার চিত্রকর অ্যাপেলস চিত্রাঙ্কনের একটি স্কুল খোলেন। সঙ্গীত। গ্রিকগণ সঙ্গীতের মাধ্যমে ধর্মের গুরুত্ব অনুধাবনে সচেষ্ট ছিল। ধর্মীয় সঙ্গীতের উন্নয়নে হোজারের ভূমিকা ছিল অপরিসীম। তারা ড্রাম বাজাতে জানত। তাদের মধ্যে বিভিন্ন প্রকার বাদ্যযন্ত্রের প্রচলন ছিল। পিথাগোরাস বৈজ্ঞানিকভাবে গান গাওয়ার পদ্ধতি আবিষ্কার করেছিলেন। গ্রিক বিজ্ঞান। গ্রিক বিজ্ঞানী থিওফ্রাস্টাস, ডাইউস কোবাইডস, অ্যারিস্ট অ্যারিস্টার্কাস প্রভূত প্রমুখ উদ্ভিদবিদ্যা, গ্রহ নক্ষত্র, পৃথিবীর পরিধি, মানচিত্র, অক্ষাংশ, দ্রাঘিমা ইত্যাদি সম্পর্কে যথেষ্ট জ্ঞান অর্জন করেছিলেন। জ্যামিতি সম্পর্কে তাদের স্বচ্ছ ধারণা ছিল। পিথাগোরাস, ইউক্লিড, আর্কিমিডিস, হিপারকাস প্রমুখ ছিলেন বিখ্যাত গণিতশাস্ত্রবিদ। প্রাণীবিদ্যা ও চিকিৎসাবিদ্যা সম্পর্কেও গ্রিক বিজ্ঞানীগণ শ্রেষ্ঠত্ব অর্জন করেন। হিপোক্রেটাস ও হিরোফিলাস ছিলেন বিখ্যাত চিকিৎসাবিদ। বিশ্বের কোথাও পেরিক্লিস যুগের ন্যায় প্রাচীনকালে একটি দেশে একই সময় এত বেশি পণ্ডিত ব্যক্তির আবির্ভাব ঘটেনি। ভাষা, সাহিত্য, দর্শন, জ্ঞান বিজ্ঞানের প্রতি শাখায় সে যুগের গ্রিক পণ্ডিতগণ গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। সক্রেটিস, প্লেটো ও অ্যারিস্টটল সর্বযুগের শ্রেষ্ঠ দার্শনিক ছিলেন। ভাস্কর্য, শিল্পকলা, স্থাপত্য শিল্প, ধর্ম, সাহিত্য, ইতিহাস, গণিত, চিকিৎসাবিদ্যা প্রভৃতি ক্ষেত্রে তাদের অবদান সকল দেশের ও সকল যুগের মানুষের নিকট অম্লান হয়ে থাকবে। গ্রিক পণ্ডিতদের পাণ্ডিত্যের প্রভাব প্রাচ্য, পাশ্চাত্য ও মুসলিম অমুসলিম বিশ্বের সকল দেশ ও জাতির উপর বিদ্যমান থাকবে। স্নেহ ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমরা আশা করি সাবধানে থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।